ঠিক আছে, আমার এই যে ক্যামেরার কভারটা নষ্ট হয়ে গেছিল, তাই ক্যামেরার কভারটা লাগাতে এসেছি। আর এখানে দেখুন সব হাতে নিয়ে বলছে এগুলো নাকি নিয়ে যাবে, নিয়ে রাস্তা ধরছে। চলো।
108 নিলে তো একদম ফ্রেশ, একদম মালা দেখো, একদম ফ্রেশ।
সবে নিয়ে এসে খুললাম তো আপনাদের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ফ্রেশ মালা সব। আজ আমি আবার চলে এসেছি মায়ের কাছে, তো এখানে পুজো দেবো, খানিকক্ষণ বসবো। তো আমি জিজ্ঞাসা করছিলাম যে এই যে মায়ের মূর্তি, মায়ের এই রূপ সম্পর্কে, তো উনি সমস্তটা আজকে আমাকে বলবেন। তো ভাবলাম যখন আমি শুনবো তাহলে আমার বন্ধুদেরকেও শোনাই। তো বলুন।
প্রথম কথা হচ্ছে ইনি হচ্ছেন দশ মহাবিদ্যার এক মহাবিদ্যা। সাধকরা বলেন যে এটা হচ্ছে শেষ সাধনার একটা সাধনা। যখন একটা একটা স্তরে সাধকরা উত্তীর্ণ হয়, যেমন দক্ষিণাকালী, তারপরে তারামা, তারপরে আরও অন্যান্য ইয়ে ছাড়িয়ে যখন যায়, তখন মা ছিন্নমস্তা হলেন সাধকের কাছে শেষ সাধনা। এই কারণে শেষ সাধনা, সেটা হচ্ছে দক্ষিণা কালী, তারা মা, এরা অর্থ যশ কাম মোক্ষ দিয়ে থাকেন। প্রত্যেকেই যায় যে আমি কিছু পাই, অর্থ যশ, প্রত্যেকে মানে সাধারণত মানুষ যান বা সাধকেরাও হয়তো প্রথম অবস্থায় যান যে অর্থ যশ কাম মোক্ষ এগুলো পাবো, মোক্ষও পেয়ে যাচ্ছি, আর কি দরকার, মোক্ষ পেলে তো আমার মোক্ষ লাভ হয়ে গেল। কিন্তু ইনি মা ছিন্নমস্তা এবং আরেকজন কালী বামা কালী, বামা কালী অভয় মুদ্রাটা সরিয়ে রেখেছেন। অভয় মুদ্রাটা সাধকের দিকে বা জগৎ প্রপঞ্চের দিকে তিনি কিন্তু করে নেই। আর ছিন্নমস্তা তো দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, উনি অর্থ যশ কাম মোক্ষ কিছুই দেন না। এবারে প্রশ্ন হলো তাহলে ছিন্নমস্তা করবে কেন? ছিন্নমস্তা পুজো করেন তারাই যাদের কাছে অর্থ যশ কাম মোক্ষ এগুলোর কোনো মূল্যই নেই, মানে এগুলো মাটির ডেলার সমান, তারা কোনো কিছুই চায় না। তারা কি চায়? মাকে কাছে পেতে চায়, আর কোনো কিছু চায় না।
আর একটা কথা হচ্ছে যে এমনি দক্ষিণাকালীর ক্ষেত্রে বলে, যত করবে আমার আশ আমি করব তোমার সর্বনাশ, তারপরেও যদি ধরে থাকো আমার রাস, তাহলে আমি হই তোমার দাসানুদাস।
হুম হুম হুম
শ্মশানকালী, দক্ষিণাকালী এটা বলেন, বা যারা সাধক তারা বলেন।
হুম হুম
কিন্তু এর ক্ষেত্রে এগুলো সব ছাড়িয়ে যায়। যারা ছিন্নমস্তার সাধনা করেন, আমার একজন তন্ত্র সাধকের সঙ্গে খুব ভালো ঘনিষ্ঠতা ছিল, তিনি কামাখ্যায় ছিলেন বহুদিন, তারাপীঠে তো ছিলেন, উনি একটা সরকারি চাকরি একসময় করেছেন। তিনি বলতেন, তুমি এমন একটা ঠাকুরের পুজো করো যেটা ধোপার কাপড় কাচার মতো গো।
হুম
একটু হেঁয়ালিভাবে বলতেন, একটু টান দিয়ে, যে কাপড় কাচার সমান বড় পরীক্ষা নেয়, তুমি এখনো ধরে আছো মাকে, তোমার অনেক মানে ধৈর্য বলতে পারো যে তুমি ধরে আছো।
হুম হুম হুম
তো ইনি কিন্তু সত্যি আগুনের পিণ্ডের মাঝখানে দাঁড় করিয়ে দেন, মানে মনে হবে সংসারের চারদিকে আগুন জ্বলছে।
হুম
আর অপযশ কুৎসা এগুলো তো থাকবেই, এগুলোই অলঙ্কার সাধকের।
হুম
তো সেইগুলো আমি মনে করি উনিই দেন। তারপরে যখন এগুলো দেন তখন আমি কিন্তু মনে করি যে স্বামী বিবেকানন্দ তার মতো মানুষ এসেছিলেন, তাকে বলতো যে নরেনের বাগান বাড়ি সব ফুর্তি করতে যায়, বিবি আনন্দ, বিবিদের নিয়ে আনন্দ হয়।
হুম হুম।
তো এইগুলো শুনি যখন, তখন বলি ওনার মতো যখন একজন অবতার বলি আর দেবতাই বলি আর একজন মনীষী বলি, তাকে যখন শুনতে হয়েছে আমি তো খুব তুচ্ছ, অতি নগণ্য, আমাকে তো শুনতে হবেই, আর যে মায়ের পুজো করি তো হতেই হবে।
মনীষী বলি, হ্যাঁ।
তো এইগুলোই কিন্তু আমি অনেক ইন্সপিরেশন পাই। আর রামকৃষ্ণ কথামৃত থেকে তো আমি পাই, প্রত্যেক দিনই পড়ি, এটাও পড়ি। আর ঈশোপনিষদ পড়তে খুব ভালোবাসি। এইবার কথা হলো যে যেটা ইন্টারেস্টিং, যে আমরা জানি করবো আমি কিছু পাবো না, ফায়দা নেই, হ্যাঁ তো কিসকো লিয়ে করেগা, এ তো লোকে এমনিই বলে।
হুম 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 হুম
তো সত্যিই তো যদি কিছু ফায়দা না থাকে করবো কেন? তো এনার কাছে একটা অনন্ত শক্তি পাওয়া যায়। সেই অনন্ত শক্তিটা যখন পাই তখন মনে হয় যে এটার মধ্যে বহু কিছুই লুকিয়ে আছে। আর এনার পরীক্ষা যেটা বলছিলাম, দু একটা পরীক্ষার উদাহরণ দিই। যেমন বাৎসরিক পুজো এই বছর প্রথম নয় বা আগের বছর নয়, বরাবরই হয়ে আসছে। 4-5 দিন আগেও কপর্দকহীন থাকি। আমার যিনি অ্যাকাউন্ট্যান্ট আছেন, যেহেতু ট্রাস্টি হয়েছে অ্যাকাউন্ট্যান্ট আছেন, তিনি বলেন আপনি এত বড় বাজেট করেছেন, এই তো আর 5-7 দিন বাকি আছে, কোনো টাকা পয়সা তো অ্যাকাউন্টে ঢোকেনি, তো করবেন কীভাবে?
হুম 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 হুম
আমি বললাম যার পুজো তিনি করবেন না, আমি কিছু করি না, উনি ব্যবস্থা করবেন।
হুম
ওনারা অনেক সময় ধৈর্যচ্যুত হন, আমি কিন্তু হই না। আমি পুজোটা ওনার, আমি তো করি না, আমি লোক দেখানো নিমিত্ত মাত্র।
হুম
কৃষ্ণ যেমন অর্জুনকে বলছে তুমি নিমিত্ত মাত্র, আমিও নিমিত্ত মাত্র, উনি করাবেন।
তো এই 5 দিন 6 দিন আগে টাকা পয়সা ঢুকতে শুরু করে, 2 লাখ টাকার উপর খরচা হয়, আরও বেশি হয়।
স্বাভাবিক হয়ে যায়। হুম।
এবার তো যাত্রা ছিল না, 24 তারিখে আমার প্রোগ্রাম, বড় প্রোগ্রাম। 23 তারিখে রাত্রে যিনি নাটক করেন, যাত্রা করেন, তিনি বললেন, অমিতাভ ব্যানার্জি বলে, হ্যাঁ, যে যাত্রা আপনি করাচ্ছেন না, মান অভিমান, আপনি শুধু গান করতে বলছেন, আমি সব কমিটমেন্ট করেছি।
হুম। হুম।
রাত 12টার পরে বললাম ঠিক আছে।
হুম।
এক কথায় যদি বলতে হয়, ঠাকুর রামকৃষ্ণকে যে বলছে এক কথায় বলো যে ব্রহ্ম কি, তিনি বলছেন ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা।
হুম।
এমনি এক কথায় উত্তর দিতে গেলে ইনি হচ্ছেন এক কথায় ত্যাগের প্রতীক,
হুম। ত্যাগের প্রতীক।
একদম ত্যাগের প্রতীক। যে যত বেশি ত্যাগের মধ্যে যেতে পারবে, তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্থিতনম, ঈশোপনিষদে যেটা রয়েছে। তো ত্যাগের মধ্যে দিয়ে যেতে হবে, যত কৃচ্ছতা সাধন আছে সেগুলো করতে হবে।
হুম।
হ্যাঁ, বিলাসবহুল জীবনযাত্রা চলবে না। তো তাহলে উনি কৃপা করেন, পুরো শক্তিটাই দেন। আর ছিন্নমস্তা যে রয়েছেন, ছিন্নমস্তা যে রক্তধারাটা পান করছেন, এটা হচ্ছে সুষুম্নার রক্তধারাটা, মাঝখানেরটা।
হুম। আচ্ছা।
আর দুদিকে আছে ইড়া আর পিঙ্গলা। ইড়া দিয়ে রেখেছেন মা যোগিনীকে, জয়াকে, আর পিঙ্গলা দিয়েছেন ডাকিনীকে, বিজয়াকে।
হুম।
তো এই জয়া বিজয়া কেউ বলে, কেউ ডাকিনী যোগিনী বলে, একই কথা।
আচ্ছা।
ওনাদের মধ্যে যখন দিচ্ছেন, ইড়া পিঙ্গলার মধ্যে যখন আমাদের ধমনী আমাদের সবসময় প্রবাহিত হচ্ছে, আমাদের এখন ইড়া পিঙ্গলার মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে।
হুম।
কামনা বাসনার মধ্যে যখন আছি, যখন আমরা চিন্তা করছি এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, সাংসারিক চিন্তা, পারিবারিক চিন্তা, যেখানে চাকরি করি সেখানে চিন্তা, তখন সব ইড়া পিঙ্গলার মধ্যে। কিন্তু যখন যোগমার্গে সাধক চলে যায়, তখন কিন্তু সুষুম্নাতে যাইতে, প্র্যাকটিস করতে করতে, অভ্যেস করতে করতে, অভ্যেস করতে করতে ঠিক যায়। সুষুম্নাতে যখন যান, তখন মায়ের সঙ্গে, পরম ব্রহ্মের সঙ্গে তার যোগসূত্র তৈরি হয়। এটাই কি আমরা বলছি যোগ। তো এই যখন পরম ব্রহ্মের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন সাধক, তখন কিন্তু তার পুরো শক্তিটাই সাধককে দিয়ে দেন। আর ঠাকুর রামকৃষ্ণের ভাষায় যদি এর উত্তর দিতে হয়, তাহলে ঠাকুর যে রামকৃষ্ণদেব বলছেন, শ্রী শ্রী রামকৃষ্ণ, যে মা হয়ে যান বা পরম ব্রহ্ম হয়ে যান একটা ছোট্ট ছুঁচ, আর সাধককে করে দেন একটা মস্ত বড় প্রকাণ্ড ম্যাগনেট, চুম্বক।
হুম।
তো তিনি যেটাই বলেন মা সেটাই তখন অনুমোদন করেন। সাধকের মুখের কথাতেই সব হয়। অনেকে, আর নিচে যারা শায়িত রয়েছেন, অনেকেই বলেন শিব, মা দুর্গা বলতে পারেন, কিন্তু উনি হচ্ছেন কামদেব মদন, আর উপরে যিনি শুয়ে আছেন তিনি হচ্ছেন রতিপ্রিয়া।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো রতিপ্রিয়া আর কামদেব ওনারা শুয়ে রয়েছেন নিচে।
আচ্ছা।
ইনারা হচ্ছেন জগতের যে সমস্ত কিছু যে সৃষ্টি হচ্ছে, বিশ্ব প্রপঞ্চ, এই জগৎ সংসারের প্রতীক হচ্ছেন এই কামদেব আর রতিপ্রিয়া।
হুম।
এই অনেকে এসে বলে আমার বাচ্চা হচ্ছে না ইত্যাদি ইত্যাদি, অনেক রকম বলে।
আচ্ছা।
তো তার অংশ হচ্ছেন কিন্তু রতিপ্রিয়া।
আচ্ছা।
হ্যাঁ, মা এগুলো সব দিয়ে রেখেছে।
হুম।
হুম।
এরপরে কথা হচ্ছে যে পদ্মের উপর সবগুলো তো কারণ আছে, পদ্মের উপর আছেন কেন? পদ্ম হচ্ছে বিশ্ব প্রপঞ্চের প্রতীক, যিনি সারা জগৎ সংসারটাকে ধরে রেখেছেন মায়া জালে, সেইটা হচ্ছে এই পদ্ম।
হুম। হুম, হুম। হুম, পদ্ম তাই।
আর ডাকিনী যোগিনী মা সবসময় ডাকিনী যোগিনী বেষ্টিত হয়ে মা থাকতে ভালোবাসেন। শিব যেমন ভূত প্রেতকে নিয়ে থাকেন, তেমনি মাও ডাকিনী যোগিনী 64 যোগিনীকে নিয়ে মা বিরাজমান।
হুম। আচ্ছা।
এই জন্য ডাকিনী যোগিনীকে উনি দিচ্ছেন দুটো ইয়ে, যা আর কি গলা সুষুম্না নাড়ি, আর সুষুম্নাটা নিজে পান করছেন।
হুম। হুম।
সাধক যখন পুজো করেন তখন সাধকের লক্ষ্য থাকে যে মায়ের কাছে পৌঁছতে হবে। যে ঠাকুর বলছেন অষ্টসিদ্ধি, এই অষ্টসিদ্ধিগুলোকে ঠাকুর অন্যভাবে ব্যাখ্যা করেছেন।
হুম। হুম।
তো অষ্টসিদ্ধিগুলো যারা মা ছিন্নমস্তা পুজো করেন তারা কিন্তু অষ্টসিদ্ধি কোনো সিদ্ধি, এই অনিমা, প্রতিমা, দাগিমা, এই যে রয়েছে, এগুলো কোনোটাই তিনি চান না।
হুম। আচ্ছা।
কারণ তিনি জানেন মাকে যদি পেয়ে যায় তাহলে তো আর কোনো কিছু চাইবার আমার দরকার নেই, ওসব দেখানোরও দরকার নেই, বিভূতিও দেখানোর দরকার নেই, সমস্ত কিছুই তো তিনি আমাকে দিচ্ছেন।
হুম। হ্যাঁ। হুম।
ঠাকুর রামকৃষ্ণের কথায় আবার আসি, বলছে কোনো রকমের জোশও করে যদি রাজাবাবুর সঙ্গে আলাপ হয়ে যায় তাহলে রাজাবাবুর কোথায় কি আছে তার লোকজনকে ডেকে বলে দেবে আমার কোথায় কি আছে একটু দেখিয়ে দাও গো তো তোমরা, এসে তারা দেখিয়ে দেবে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু রাজাবাবুর কাছে পৌঁছে যাওয়াটাই হচ্ছে কথা। মা ছিন্নমস্তা হলেন ঠিক তাই, ছোট্ট করে আমি বললাম এই সাধনা।
হ্যাঁ।
এই জন্য এই সাধনা ঠিক যারাই পুজো করে বেড়ান পুরোহিত বা ঠাকুরমশাই তাদের কাজ এটা নয়। এটা করতে গেলে অনেক কষ্ট পেতে হয়, অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়, তারপরে এগিয়ে যান। আর গুরুর কাছে যদি নির্দেশ না পায় তাহলে এই ছিন্নমস্তা পুজোর মধ্যে সাধকই এগোনো
আচ্ছা। আ হ্যাঁ।
উচিত নয়। গুরু যদি কৃপা করেন, গুরু যদি বলেন আমি তোকে দিয়ে গেলাম তুই ছিন্নমস্তা করবি, তাহলেই সে করবে।
হুম।
কারণ আগের জন্মে তার অন্তত এগুলো করা থাকতে হবে।
আচ্ছা। হুম।
একবারই এলাম আমি দক্ষিণা কালী করলাম, শ্মশান কালী করলাম, সব কিছু তো সম্ভব হয় না। আগে যদি করা থাকে তখন করবে। গুরু সেটা বলতে পারবে কি করা আছে, সেই সদ্গুণ।
হুম।
তো এইভাবেই চলে আসবে।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। খুব সুন্দর করে বোঝালেন যে এই অল্প অল্পের মধ্যে।
ছোট করে হচ্ছে এটাই কথা। হ্যাঁ, সব থেকে বড় বৈদুর্যমণি মানিক রয়েছে, তারও অমূল্য সম্পদ, কিন্তু সে ব্যাংকে বেড়াচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মানুষের মধ্যেও ঠিক তাই রয়েছে, মানুষ জানে না যে আমার মধ্যে কি শক্তি রয়েছে।
হ্যাঁ, সেটাকেই সেটাই, সেটাই।
ওই জন্যে ঠাকুর বলছেন, মাকে বলে যাচ্ছেন যে তোমাকে আমি দায়িত্ব দিয়ে গেলাম, কলকাতার লোকগুলো কিলবিল করে পোকার মতো ঘুরে বেড়াচ্ছে, তুমি ওদেরকে ঈশ্বর দর্শন করিও, তোমাকে আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি, মাকে বলে যাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা তো সত্যি কথা, এই কিলবিল করে মানুষ ঘুরছে, তারা জানে না তার মধ্যে শক্তি আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক, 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 ঠিক।
আমি কাউকে ছোট করে বলি না, আমার কাছে সব সাধকই আমার কাছে অত্যন্ত সম্মানীয়। যেমন বলছে জনে রণে বনে জঙ্গলে যেখানেই যাবে আমায় স্মরণ করি আমি রক্ষা করি, খুব ভালো কথা, অনেকেই বলে।
কিন্তু তিনি বলছেন না যে আমি যেমন ঈশ্বর দর্শন করলাম তুমিও ঠিক একইভাবে ঈশ্বর দর্শন করতে পারবে, এই জায়গাটায় তফাৎ।
হুম
কিন্তু ঠাকুর রামকৃষ্ণ বলছেন আমি যেমন দেখলাম তুমিও সেইভাবে দেখতে পারবে, তুমিও কাছে রয়েছে।
হুম
আবার বিবেকানন্দ আরেকটু এগিয়ে গিয়ে বলছেন যে ভগবান বুদ্ধের মধ্যে যে শক্তি ছিল, তোমাদের সকলের মধ্যে আমাদের মধ্যে একই শক্তি নিয়ে আমরা এসেছি।
হুম
আমরা যদি ইচ্ছে করি আমরা সবাই ভগবান বুদ্ধ হতে পারি।
হ্যাঁ
ভগবান বুদ্ধর কিরকম শক্তি ব্যাখ্যা করছেন, বলছে এই যে কক্ষপথ, সূর্যের চারদিকে যে গ্রহগুলো ঘুরছে, এই গ্রহের এই কক্ষপথটাকে যদি উনি মনে করতেন আমি পরিবর্তন করে দেব, একটা জায়গায় আরেকটা স্থানচ্যুতি করে সেটাকে বসিয়ে দেবো, উনি এত বড় পারতেন, এতটা শক্তি নিয়ে এসেছিলেন।
হুম হুম হুম
তার মানে কি অসীম শক্তি, সেই শক্তিগুলো আমরা নিয়ে এসেছি।
অসীম শক্তি।
বিবেকানন্দ বলছেন সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু সবকিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না।
হ্যাঁ, বিবেক, হ্যাঁ হ্যাঁ।
সেরকম আবার বলছেন যে তুমি প্রতিবাদ করো, যে কোনো অন্যায় দেখলে তুমি রুখে দাঁড়াও, গর্জন করে ওঠো, তোমার মধ্যে একজন সিংহ, তোমার মধ্যে সিংহ পুরুষ বসে রয়েছেন, তিনি সজাগ হবেন। আর তোমার পাশে তুমি যদি কাউকে না পাও, এই মানুষটাকে, এই বিবেকানন্দকে তুমি তোমার পাশে পাবেই পাবে প্রতিবাদের সময়, তুমি নিজে রুখে দাঁড়াও। এটা কিন্তু বিবেকানন্দ বলছেন।
আমি ওনাকে আমার ওনার আদর্শে আমি চলি।
তারও অনেক কথা আছে, অনেক কথা আছে।
চালাকির দ্বারা মহৎ কাজ করা যায় না, এই কথাটা আমাকে ছোটবেলা থেকে মা শিখিয়েছেন।
এই যে আজকে স্বাধীনতা, যে তুচ্ছ না, যে তিনি শৃঙ্খলিত, তিনি কাঁদছেন, তোমার মা হলে তুমি কি করতে?
হুম হুম
ভারত মাতার জন্য বলিও না, তুমি ভারত মাতার জন্য বলি প্রদত্ত। সমস্ত দেবদেবী 50 বছর পুজো বন্ধ থাকুক, ভারত মাতার তোমরা সবাই পুজো করো।
হুম
এটা বলেছেন বিবেকানন্দ।
তো দারুণ।
খেয়ে যেত, দিদির কথা ফেলতো না।
আমি পুজো দিতে এসেছি, রনকে নিয়ে মিস্টার দেব চলে এসেছে।
ও তাহলে ইউটিউবে দেখলাদি তুমি দিয়েছো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন এই যে জোর করে চায়ের সরঞ্জাম, চা একটু খেয়ে যেতেই হবে, নালে হবে না। আর বলছে যে ভাইকে কেন পাঠিয়ে দিলে, তুমি ভাইকে নিয়ে আসতে, আমি অন্য সময় নিয়ে আসবো। আজকে আমি মানে আমার মন খুব আনচান আনচান করছিল, আমি যাই একটু দর্শন করে এসে একটু পুজো দিয়ে আসি, মনটা
ভালো লাগবে।
ভালো লাগলো তো।
শান্তি হয়।
হ্যাঁ, এই আমার ভাই থাকলে আমার ভাই বলতো না যে চা খাবো, চা না খেয়ে যাবো না, দিদি বাড়ি থেকে চা খেয়ে যাবো।
হ্যাঁ একদম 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 খুব ভালো। অন্য সময় নিয়ে যাবো, অন্য সময় নিয়ে আসবো।
আমি যখনই কিছু বলি সংক্ষেপে বলার চেষ্টা করি।
একদম। আজকে হচ্ছে 8 তারিখ, সবার আগে সবাইকে জানাই হ্যাপি উইমেন্স ডে। তো অনেক দিন পর আজকে ব্লগের জন্য ক্যামেরা অন হলো। তো এখন মানে কিরকম একটা ব্যাপার হয়েছে যে একটুখানি ব্যস্ততা, ঠিক আছে, মিস্টার দেবের একটু ব্যস্ততা, তো সেক্ষেত্রে রান্না বান্না সেরকম কিছু হচ্ছেই না। ঘরের টুকটাক কাজ বাজ হয়েছে অবশ্যই, ঘরের যেরকম চলার মতো চলেছে, কিন্তু যেটা হয় মানে আমার সামহাও এই ব্লগ করার ব্যাপারটা একটুখানি হচ্ছে না, হচ্ছে না। উনি থাকলে আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলায়, বা কি করছো, কি রান্না করছো দেখাও, এরকম একটা ব্যাপার থাকে। আমার সামহাও আসছে না। তো আপনাদের অনেক দিন থেকেই বলেছিলাম যে আমি আমার এই চ্যানেলটা নিয়ে একটা ডিসিশন নেব। তো অলরেডি ডিসিশন নিয়ে নিয়েছি যে এই চ্যানেলটাতে আর ব্লগ ভিডিও আমি দেবো না, এই ব্লগ দেবো না। হ্যাঁ, ব্লগ করব, অবশ্যই করব, সেটা হচ্ছে গিয়ে অন্য একটা চ্যানেল করব। তো এখানে তারা মানে যখন কোনো সময় কোনো মানে ছোট শর্ট ভিডিও বা কিছু এইসব যা হোক কিছু একটা করে, যেহেতু আমার এই চ্যানেলটাতে আমার এত দিনের একটা পুরো আমার ডিজিটাল ডায়েরি, সেই জন্য এই চ্যানেলটাকে আমি যেভাবেই হোক রেখে দেবো, কিন্তু ব্লগ আর এখানে আমি দেবো না।
রেসিপি। হুম
তো অনেক পুরনো একটা চ্যানেল যেটা কিনা মোটামুটি আমারই দোষে বলতে পারেন এটা ওটা সেটা করে নষ্ট হয়ে গেছে। সেই জন্য কি হচ্ছে, ইউটিউবের কাছেও একটা মানে ব্যাড ইমপ্রেশন চলে গেছে, সেই জন্য ইউটিউবও মানে বেশি করে করে ইমপ্রেশন দিচ্ছে না, ঠিক আছে। তো যেহেতু একটা খিচুড়ি মাঝখানে হয়ে গেছিল সেই জন্য। তো যাই হোক, সামহাও যাই হোক যেটাই হোক, আমি আবার নতুন করে শুরু করব ব্লগ। তো সেখানে যা হবে যেটা হবে আমার সেটা আমি মেনে নেবো। কারণ ধরুন একটা সাবস্ক্রাইবার, ধর 100-200 সাবস্ক্রাইবারে যদি 100-200 কি 300 ভিউজ হয়, সেটাও ইউটিউবের কাছে ভালো একটা ইঙ্গিত যাবে।
হুম
কিন্তু কবে থেকে সেই 7000 হয়ে দোরগোড়ায় পড়ে রয়েছে, 8000ও হচ্ছে না, এগোচ্ছেও না, ভিউজ একটা ফ্রিজ মতো হয়ে গেছে, ইউটিউবও কনফিউজ হয়ে যাচ্ছে আমার চ্যানেলটাকে নিয়ে। সেই জন্য তারপর আমি ধারাবাহিকতাও মানে এইসব করতে গিয়ে আমার ধারাবাহিকতাটাও থাকছে না। তো যাই হোক, সেইটাই আমি ঠিক করেছি। তো কবে আবার নতুন করে চ্যানেল আমি আর কি ক্রিয়েট করবো আমি জানি না, তবে আপনাদের কাছে একটা সাজেশন চাই যে একটা একটু নাম আপনারা সাজেস্ট করতে পারেন যে যদি আমরা নতুন ব্লগ চ্যানেল খুলি, আপনারা আমাদের দেখেছেন, একটা ভালো দেখে নাম আপনারা সাজেস্ট করতে পারেন যে কোন নাম আমরা দিতে পারি।
হুম হুম
বাদ বাকি আমরাও চিন্তা করব আপনাদেরকে সাথে সমস্ত কিছু বলে নতুন যখন চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে সেটা, তখন আমার এই Bong Mummy চ্যানেলের কমিউনিটিতেই আপনাদের দিয়ে দিলে আপনারা নতুন চ্যানেল পেয়ে যাবেন, ঠিক আছে। এটাই হচ্ছে ডিসিশন। তো এই হচ্ছে এখন রান্না কি করেছি দেখাই। রান্না হচ্ছে এটা এখন ঘুগনি, ঘুঘুর পেছনে অগ্নি, ঘুগনি। তো এটার মধ্যে দেখুন একদম যেরকম দোকানে যেরকম হয়, ওই চায়ের দোকানে যেরকম হয় এটা সেরকম করেছি।
হুম, ওরকমই তো ভালো লাগে খেতে।
হ্যাঁ, মানে না, মেলায় দেখবে মেলায় ঘুগনিটা একটু আলাদা হয়, মেলায় ঘুগনিটা একটু শুকনো হয়, ওটা আলাদা।
ও তো শুকনো ঘুগনি। হুম হুম।
আর চায়ের দোকানে যে ঘুগনি হয় সেটা সম্পূর্ণ আলাদা। তো আমার এই ঘুগনিটা পুরোপুরি চায়ের দোকানের ঘুগনি, যেটা কিনা মুড়ি, তারপর হচ্ছে গিয়ে পাউরুটি, তারপর হচ্ছে গিয়ে লুচি, পরোটা, এগুলোর সাথে খুব ভালো যায়।
আমরা এটা দিয়ে খাবো।
এই যে আমাদের এটা আনানো আছে, হ্যাঁ, এটা লোফ, তো এই দিয়ে আমরা খাবো।
কালকে নিয়ে এসেছিলাম, আমরা এটা দিয়ে খাবো।
আর অনেকটাই হয়েছে। তো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে একটুখানি উর্বিদের ওখানে এসছিল, আয়রা এসছিল উর্বিকে নিয়ে আজকে।
আয়রা এসেছিল উর্বিকে নিয়ে।
ও সরি, না আমার গেছে, হ্যাঁ উর্বি এসছিল আয়রাকে নিয়ে, খুব মজা করেছি। কিন্তু ওই যে বললাম যে মানে ভিডিও করতে ইচ্ছা করেনি, তো নতুন করে আবার যখন করবো করবো। তো আয়রা এখন বললাম তার সাথে সাথে রন গেছে, এবার কিছুতেই উর্বি পেছন ছাড়বে না, যে না আমিও যাবো বলে জোর করে পিপি পিপি করে আর কি বলে তাকে নিয়ে গেল ওর পিপি। তো এখন ওখানে আছে। অমিত আজকে হাওড়া গেছিল মানে ওর বাড়িতে, তো আসার সময় ওদের জন্য রং পেন্সিল টেন্সিল এসব সব নিয়ে এসছে। তো ওরা এখন আঁকাবুকি করছে, তো একটুখানি ঘুগনি নিয়ে যাই, ওদেরকে একটু ঘুগনি দিই। হ্যাঁ
আর তুমি কি কি নিয়েছো একটু দেখিয়ে দাও।
ও হ্যাঁ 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 চলো, হ্যাঁ হ্যাঁ চলো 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 দেখাই।
দুদিন ধরে তো আনবক্সিং করবো বলে খোলাই হচ্ছে না।
তো এই যে দুটো জিনিস অর্ডার করেছি, এটা দেখাই কি জিনিস, খুব দরকারি জিনিস, অনেক দিন ধরে ভাবি যে নেব, তারপর আর নেওয়া হয় না। আজকে ফাইনালি মানে বেশ কদিনই এসছে, এখানেই পড়ে রয়েছে, যেহেতু ভিডিও মানে ক্যামেরা অন করছি না আপনারা দেখতে পাননি, আমিও আজকে এখন খুললাম। তো সেই জিনিসটা এটা না সত্যি কবে থেকে ভাবছি যে নেব নেব, হয় না। কি বলুন তো, ও এটা হচ্ছে গিয়ে ফ্রিজের ওপরে, আমাদের যে ফ্রিজের ওপরেরটা তো যাতা অবস্থা হয়ে গেছিল, সেই জন্য ফ্রিজের ওপরে দেওয়ার মতো একটা কাভার, যার মধ্যে ওই পকেট থাকে, আর এগুলো হচ্ছে ফ্রিজের ভেতরে পাতার মতো, কারণ আমাদের ওইগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সেই জন্য এটা বেশ ভাল লাগলো দেখতে, একটু কালারফুল আছে তাই না? সব ওটা আমাদের আগে যেটা ছিল এটা ডার্ক কালার ছিল, এটা বেশ একটু কালারফুল, ভালো রেটিং দেখলাম, তা নিলাম, ভালোই লাগলো।
হুম
সামনে এখন হোলি, একটু হোলি হোলি ফিল আসছে না গো এটার জন্য, হ্যাঁ। আর তার সাথে এইগুলো হচ্ছে যে হাতের হাতলটা আর কি, দুটো দুটো, এটা ডাবল ডোর তো, দুটো হাতলে দুটো এরকম। এইটা একটা নিয়েছি। আর আরেকটা জিনিসও নিয়েছি, সেটাও খুবই দরকারি জিনিস, অনেক দিন থেকে নেবো নেবো করে নেওয়া হচ্ছিল না, সেটা হচ্ছে গিয়ে তো এই যে অর্ডার করা হয়েছে জলের বোতল, গরম প্রচণ্ড পড়ার আগে জলের বোতল অর্ডার করেছি, এরকম স্কোয়ার স্কোয়ার শেপে। এই স্কোয়ার শেপগুলোতে কি হয়, স্পেসটা একটু কম হয়, মানে মানে অনেক ফ্রিজের যে স্পেসটা দরজার, সেটা বেশি আমার মনে হয় ইউটিলাইজ হয়, তাই না?
হুম।
কারণ গোল হলে,
একই একই এই তিনটে কালারেই ছটা।
হ্যাঁ মানে এটা দুটো, এটা দুটো, এটা দুটো, তিনটে কালারের হচ্ছে গিয়ে জলের বোতল 6টা 1 লিটারের মানে নিয়েছি, যথেষ্ট ভালো।
হুম
এই যে এরকম একটু ঘষা কাজ ঘষা কাজ যেরকম দেখতে লাগে ওরকম রয়েছে, ভালোই।
হুম।
এই তো এগুলো খুবই সামান্য দাম, যতদিন আর কি চলে ততদিনই ভালো মঙ্গল। তো ফ্রিজে জল স্টোর করার জন্য আমার মনে হলো বেশ ভালোই আছে। এখন আপাতত তিনটে বার করব, তিনটে ব্যবহার করব, তিনটে রেখে দেবো।
একদম।
হ্যাঁ, আমাদের আরও যে তো ইয়ের বোতল আছে, তাই না, কাচের বোতল।
হুম।
তো এই হচ্ছে আমাদের ছোটোখাটো ইয়ে হয়েছে, আনানো হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন এবার আমাদের আরেকটা জায়গায় এখন ঘুরতে যাব আমরা 12 তারিখ, 12 তারিখে একটা জায়গায় ঘুরতে যাব। তারপর আরও একটা জায়গায় ঘুরতে যাব। আমি জানি না আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি পারবো না, কারণ ওই যে বললাম ব্লগ করা হবে কি হবে না জানি না। ওই ছোট ছবি টবি অন্তত কমিউনিটিতে পোস্ট করব, তাই না? আর যদি মন চায় তাহলে ব্লগ করব। তো যাক, চলুন এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। তো আপনারা অবশ্যই আপনাদের যে গুরু দায়িত্ব দিলাম সেই গুরু দায়িত্বটা আপনারা পালন করবেন আশা রাখছি, যে আমাদের চ্যানেলের জন্য একটা নতুন নাম সাজেস্ট করার, ঠিক আছে? তো যাই হোক, এই ব্লগটা ভালো লাগলে এটাই আমাদের এই চ্যানেলে শেষ হয়তো ডেলি ব্লগ, যেটা একদম হোপফুলি এটাই সবচেয়ে শেষ ব্লগ। এরপর আর বড় কোনো ব্লগ আসবে না, আসলে শর্ট ভিডিও বা কমিউনিটি পোস্ট, আর হয়তো কি বলো ওটাকে বলো মিনি, হ্যাঁ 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 ওই রেসিপি টেসিপি ওইসব আসবে, ঠিক আছে?
রেসিপি যদি কোনো সময় রেসিপি টেসিপি।
স্টোর করে রেখে দেবো এখানে আমি, আমারই জন্য, কেউ দেখলো না দেখলো আমি আমার জন্য স্টোর করে রেখে দেবো নতুন নতুন কোনো রেসিপি করলে।
হুম হুম হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলতে হে ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।